ইতিমধ্যে দশজন মানুষ তারা মারা গেছেন এবং লক্ষ লক্ষ মানুষের, হাজার হাজার মানুষ
মুখ্যমন্ত্রী ডিভিসির ঘাড়ে ঠেলে দিচ্ছে এবং এই যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে পুরোটা দায় সিএসসির ঘাড়ে ঠেলে দিচ্ছে, বলছে তাদের বলছে চাকরি দিতে হবে।
কলকাতা শহরের এইরকম মানে খারাপ ড্রেনেজের ব্যবস্থা, এটা মুখ্যমন্ত্রী জানতেন না?
গতকালকে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই সমস্ত শারদীয়া উৎসবের ঠিক প্রাককালে যে সমস্ত ছোট দোকানদার, হকার, যে সমস্ত আমাদের কলকাতা শহরের দরিদ্র মানুষ, যারা বস্তিবাসী গরিব মানুষ, নানা রকম ভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
মুখ্যমন্ত্রী যখনই কোনো ঘটনা ঘটে রাজ্যের সরকার হিসেবে তার কোনো দায় নেওয়ার বিষয় থাকে না, সে দায় হচ্ছে গিয়ে অন্য লোকের ঘাড়ে চাপিয়ে দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। কালকে একই দিনে দশজন মানুষ মারা গেছে, একদম বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছে।
এবং মনে হচ্ছিল কালকে সকাল থেকে সারাদিন যে রাজ্যে কোনো প্রশাসন আছে, রাজ্যে কলকাতা কর্পোরেশন আছে, বা রাজ্যে শাসক দল আছে যারা সরকার চালাচ্ছে।
এর আগেও বহুবার যতবার কলকাতা শহরে এইরকম জল জমেছে আমরা দেখতে পেয়েছি গোটা দিনে একজনও হচ্ছে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায়নি। এই খবর শেষ কিছু বৃষ্টিতে আমরা কলকাতায় পাইনি। তার মানে আমাদের রাজ্যের সরকারের এবং যারা হচ্ছে কি ইলেকট্রিক সাপ্লাইয়ের লোক, মানে সিএসসি লোক, তাদের অনেক বেশি সচেতন হওয়ার প্রয়োজন ছিল।
অন্তত কালকে কলকাতা শহরকে দেখে আমার মনে হয়নি। আমরাও পশ্চিমবাংলায় অনেকদিন সরকারের আমরা দেখেছি, ছিলাম যে পৌরসভা কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে রাজ্য সরকার এরকম একটা প্রাকৃতিক দুর্যোগে ঝাঁপিয়ে পড়তে হয়, পৌরসভাকে ঝাঁপিয়ে পড়তে হয়, সরকারকে, রাজ্য সরকারকে ঝাঁপিয়ে পড়তে হয়, এবং রাজ্যে যারা সাধারণ মানুষ তাদেরকে নিয়ে, যারা দূর মানে দুর্গত মানুষ, তাদের জন্য কিভাবে
বেশ কয়েক মাস আগে, পাঁচ মাস কি ছ মাস আমার এক্স্যাক্টলি মনে নেই, রাজভবনের সামনে এরকম বৃষ্টির মধ্যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছিল, একজন যুবক মারা গেছিল। তাহলে মানুষের মৃত্যুটা কি হচ্ছে প্রতি বর্ষায় ম্যান্ডেট হয়ে গেছে কলকাতা শহরের ক্ষেত্রে? এটা রাজ্যের প্রশাসনের কাছে, সরকারের কাছে, এবং যে সরকার আসলে এই সিএসসি থেকে টাকা নিয়ে এই লেনদেনের সম্পর্ক, সুসম্পর্ক যাদের সাথে সরকারের, এই প্রশ্নটা আমাদের তাদের জন্য রইল।
এবং চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পর বালিগঞ্জের মতো এলাকায় জল জমে রয়েছে আজকে সকাল অবধি।
আমরা তাদের সাহায্য করতে পারি, আমরা অতীতে সেই ভূমিকা পালন করেছি।
সেখানে তৃণমূল কংগ্রেসের বহু কর্মী কালকের ছবি এবং আজকে জল নেমে যাওয়া উল্টোডাঙ্গা এলাকার ছবি দিয়ে বলছে যে এটাই কলকাতা, চব্বিশ ঘন্টার মধ্যে যেখানে জল নেমে যায়।
কিন্তু কালকে যে ঘটনা ঘটেছে গোটা কলকাতায় আমরা দেখেছি কিভাবে জল, এই সামান্য পাঁচ ঘন্টার বৃষ্টি, সেই বৃষ্টি গোটা কলকাতাকে ভাসিয়ে দিয়েছে, কলকাতার আশেপাশে জেলাগুলোকে ভাসিয়ে দিল।
আর চব্বিশ ঘন্টায় দশজন মানুষের লাশও এই কলকাতা শহরকে দেখতে হয়, তাহলে সেটা বলছে না কেন? আচ্ছা, জল নয় নেমে গেল, ওই দশটা মানুষের শরীরে প্রাণটা সঞ্চার সঞ্চার করা গেল কি, নাকি সেটা সম্ভব?
এবং কার্যত কালকে মানে আজ সকাল পর্যন্ত গোটা কলকাতা শহর ডুবেছিল।
মানে জল উঠলো, জল জমা হলো, দশটা লোক মারা গেল, জলটা নেমে গেল, দশটা লোককে কি আর ফেরত পাচ্ছি?
এবং সেই জল সরানোর জন্য যে ব্যবস্থা কলকাতা আমাদের পাম্পিং স্টেশনগুলো কর্পোরেশনের, সেগুলো যেভাবে ভূমিকা পালন করা দরকার ছিল, কলকাতা পৌরসভার কর্মীদের যে ভূমিকা,
তার মানে জল উঠলে জল নেমে যায়, কিন্তু মানুষের জীবনটা তো আমি ফেরত দিতে পারবো না। তাহলে এই যে দশজন মানুষের মৃত্যুর দায় কে নেবে?
কলেজ স্ট্রিটে দেখা যাচ্ছে যে বহু ক্ষতি হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে যে টাকা দিয়েছে, এই যে বই নিয়ে এত ক্ষতি হয়েছে সেই নিয়ে মুখ্যমন্ত্রী কোনো কথা বললেন না।
আমাদের কাউন্সিলরদের যে ভূমিকা, মেয়র পরিষদ মেয়রের যে ভূমিকা, এবং সামগ্রিকভাবে যে খালগুলো যেগুলোকে ড্রেজিং করা, যেগুলো জল দ্রুত যাতে কলকাতা শহরে নেমে যেতে পারে তার জন্য যে ব্যবস্থা
উপরন্তু আমরা দেখলাম অনলাইনে উনি পুজো উদ্বোধন করলেন গতকাল সন্ধেবেলা।
দেখো, প্রথম কথা, কালকে এরকম বীভৎস কিছু ঘটনা কলকাতা শহরে ঘটেছে, এতগুলো মানুষের মৃত্যু।
আগে থেকেই, বর্ষার আগে থেকেই করা উচিত ছিল, আমরা দেখলাম যে সেই সমস্ত কোনো কিছুই করা হয়নি।
কালকের দিনে পুজোটা উদ্বোধন না করলেও পারতো, মানবিকতার খাতিরে না হলেও পারতো।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখন শারদীয়া উৎসবে তিনি তো বলেছেন মহালয়া থেকে আমাদের
উনি তো মানবিক মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, মানবিক মানে মানবিকটা বলো না, তাহলে মানবিক মুখ্যমন্ত্রী বলো, তাহলে মানবিক মুখ্যমন্ত্রীর মানবিকতা প্রকাশ করার জায়গা ছিল, সেটা উনি প্রকাশ করলেন না, ওনার মানবিকতা উনি হচ্ছে কি দেখালেন না।
উৎসব শুরু হয়ে গেছে, তার জন্য তিনি এখন ঘন্টায় ঘন্টায় তাকে বিভিন্ন কলকাতা শহরে এবং আশেপাশে প্রতিমার যে উদ্বোধন সেই কাজে তাকে ব্যস্ত থাকতে
এক। দুই, যেটা হচ্ছে যে
কলেজ স্ট্রিট বইপাড়া যতবার হচ্ছে গিয়ে বৃষ্টি হয়, যখনই একটু বেশি বৃষ্টি হয়, বইপাড়ার পাবলিশার এবং বুক সেলার যারা থাকেন তাদের জীবন হচ্ছে গিয়ে বিভীষিকা হয়ে ওঠে।
হয়েছে এবং একইভাবে কাউন্সিলর এমএলএরা তারাও শারদীয়া উৎসবে নানা রকম কাজকর্মে ব্যস্ত। কিন্তু সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, যারা এই শারদীয়া উৎসবের সময়ও কিছু ব্যবসা বাণিজ্য করে যারা দিন গুজরান করে, সেই সমস্ত মানুষের তো সর্বনাশ হয়ে গেল।
কারণ প্রতি বৃষ্টির পরে ওরা যতটা ক্ষতিগ্রস্ত হয়, মানে বই ভেসে যাচ্ছে, নতুন বই রাস্তায় ভাসছে আমরা দেখতে পাই, বাচ্চাদের পড়ার বই একেবারে যা দিয়ে আমরা অক্ষর চিনি, সেই বই হচ্ছে কেএমসির ভ্যাটে ডাম্প করে দিয়েছে, কারণ ওই বই আর সকালে ওরা বিক্রি করতে পারবে না।
এবং যে দশটা মানুষ মারা গেল তাদের কি হবে? তাদের পরিবারের জন্য সামান্য যে সাহায্যের কথা রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন বা কলকাতা সিএসসি কে অভিযুক্ত করেছেন, কখনো পৌরসভা উপরে দোষ চাপানোর চেষ্টা করেছেন, কিন্তু মাথার উপরে বসে আছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাথার উপর বসে আছে মন্ত্রিসভা, মাথার উপর বসে আছে মন্ত্রীরা।
আমরা এই ছবিও সকাল থেকে দেখেছি। তাহলে এই বাংলার বুকে দাঁড়িয়ে যে ঐতিহ্যশালী কলেজ স্ট্রিটের ঐতিহ্য নিয়ে আমরা কথা বলি, এতগুলো শিক্ষা প্রাঙ্গণ সারা বাংলার শিক্ষার্থীদের বই যেখানে পাওয়া যায়, তাহলে Mamata Banerjee আবার প্রমাণ করে দিলেন যে শিক্ষা is not নেসেসিটি.
এক ডজন মন্ত্রী কলকাতা শহরে থাকে, তারা কালকে কোন ভূমিকা পালন করেছিলেন?
ফুর্তি করো সেটা ফাইন, সেটা নেসেসিটি, কিন্তু শিক্ষাটা কোথাও দাঁড়িয়ে নেসেসিটি না। এই শিক্ষাকে টিকিয়ে রাখার লড়াই আমরা করছি, তাই জন্য কলেজ স্ট্রিটের পাবলিশার এবং বই ব্যবসায়ীদের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি গতকাল ওই সময়ও, আজকে সকাল থেকে এখনো পর্যন্ত।
কলকাতা পৌরসভার মেয়র কোন ভূমিকা পালন করেছিলেন? এবং আজকে সামগ্রিকভাবে আমরা দুর্নীতির কথা জানি, গোটা শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ভেঙে ফেলা হয়েছে, বিপর্যস্ত করা হয়েছে, যেভাবে গোটা শিক্ষা ব্যবস্থার বারোটি বাজানো হয়েছে, সে তো আমরা জানি।
এবং আমরা এই রকমের ঘটনা যতবার ঘটেছে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি, তাদের পাশেই দাঁড়িয়েছি। দেখবে বহু জায়গায় বহু বিশ্ববিদ্যালয়ের এসএফআই ইনিশিয়েটিভ হয়েছে যে বইপাড়ার পাশে কলেজ স্ট্রিট, মানে বইপাড়ার পাশেও তাদের ক্যাম্পাস, মানে বইপাড়া কলেজ স্ট্রিট তার পাশে তাদের ক্যাম্পাস হচ্ছে দাঁড়িয়েছেন।
আমরা স্বাস্থ্য ব্যবস্থা রাজ্যে যেভাবে সর্বনাশ করা হয়েছে, আরজিকরের ঘটনা আমরা জানি। আর কালকে পৌরসভায় পাঁচ ঘন্টা বৃষ্টি হলে কলকাতা শহরের কি হতে পারে তা পশ্চিম বাংলার মানুষ, গোটা দেশের মানুষ, সারা দুনিয়ার মানুষ কলকাতা শহরের অবস্থা দেখেছে, দেখে আমরা জানি।
কিন্তু রাজ্যের সরকারের মনে হচ্ছে না ওই শিক্ষার হাবের যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট পার্ট ফুলফিল করে সেটা হচ্ছে বই খাতা সাপ্লাই দেওয়া, শিক্ষার মেটেরিয়াল সাপ্লাই দেওয়া, সেটাই রাজ্য সরকারের কাছে ইম্পর্টেন্ট না।
তাই চোদ্দ বছর পনেরো বছরের এই যে সরকারটা আজকে পশ্চিম বাংলাকে লাটে তুলে দিচ্ছে, পশ্চিম বাংলার কলকাতা মহানগরী তার যে পয়ঃপ্রণালী, সেই শহরের যে উন্নয়ন, সেটা কোন দিকে যাচ্ছে, কিভাবে পরিষেবা মানুষকে দেওয়া হচ্ছে, কিভাবে তার এটা নাকি লন্ডন করা হবে, কলকাতাকে লন্ডন করা হবে, এইসব আমরা শুনেছিলাম।
সেটা আবার Mamata Banerjee প্রমাণ করে দিলেন। আর অনুদানের কথা রইল, বহু ক্লাব যেমন অনুদান নিচ্ছে এটাও যেমন সত্যি কথা, বেশ কিছু ক্লাব আছে পশ্চিমবাংলার বুকে, কলকাতা শহরের বুকে, যারা অনুদান নিচ্ছে না। তোমাদের কাছে অনুরোধ করব, যারা অনুদান নিচ্ছে না তাদের জীবনটা আসলে এই রাজ্যের সরকার এবং তার পোষা গুন্ডারা কিভাবে দুর্বিষহ করে তুলছে, তোমরা এইবার পুজো একটু তাদের কাছে গিয়ে সেই কথাটা শোনো।
তো লন্ডনের চেহারা আমরা দেখেছি কালকে।
পুজোর আগেই আমরা গতকাল দেখলাম যেভাবে ছ ঘন্টা বৃষ্টির ফলে কলকাতা একেবারে জলমগ্ন, যার ফলে এগারো জন সাধারণ মানুষের মৃত্যু হলো। এর দায় কে নেবে, কি বলবেন?
দায় তো নিতে হবে সিএসসি এবং রাজ্য সরকার। সিএসসির কাছ থেকে trinamoolcongress ইলেকশনের সময় টাকা খেয়েছে, ইলেকটোরাল বন্ডের নাম করে চারশো চৌষট্টি কোটি টাকা নিয়েছে। মানে ওরা তো এখন দায় এড়াতে পারে না, দায় প্রশাসনকে অতি অবশ্যই নিতে হবে। তোমার রাজ্যে ব্যবসা করতে এসছে, সে ব্যবসায়ীরা ঠিক মতন কাজ করছে কিনা তুমি জানবে না? তো জানতে হবে তৃণমূলকে, জানতে হবে তো সরকার।
কিন্তু মুখ্যমন্ত্রী সেই দায় এড়িয়ে দিলেন, সমস্ত দায়।
উনি কবে কোন দায় নিয়েছেন? উনি কবে কোন দায় নিয়েছেন? রাজ্য সরকার যা যা খারাপ করে সব দায় উনি অন্যের ঘাড়ে বরাবরই চাপাতে অভ্যস্ত থাকেন। আমাদের রাজ্যে বন্যা হলেই ডিভিসির দোষ হয়। আমাদের রাজ্যে আজকে দাঁড়িয়ে আমরা দেখলাম যে কলকাতা শহর ভেসে গেছে, সুকিয়া স্ট্রিটে জল, তার জন্য ডিভিসির দোষ। সোয়ারেজটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছেন, নয়াঞ্জলিগুলো বুঝিয়ে দিয়েছেন, জলাশয়গুলো বুঝিয়ে দিয়েছেন, জল ড্রেনেজের কোনো জায়গা নেই, ড্রেনগুলো ঠিক মতন পরিষ্কার হয় না, আবর্জনা জমছে। সেই রকম জায়গায় দাঁড়িয়ে ওনার লজ্জা করে না এতটুকু? নির্লজ্জ মহিলা একেবারে।
দিদি, উনি কিন্তু অনলাইনে পুজো উদ্বোধন করলেন সেদিনকে এবং বলছেন যারা এই বন্যা নিয়ে রাজনীতি করছে তাদের আমি ধিক্কার জানাই।
ও আচ্ছা, যেদিন দাঁড়িয়ে এই সহস্রাব্দের প্রথম দশকের প্রথম দিকে যেদিন দাঁড়িয়ে উনি বলেছিলেন ম্যানমেড বন্যা হচ্ছে রাজ্যে, সেদিন উনি কি করেছিলেন? আয়লার আয়লার সময় কেন্দ্রীয় অনুদান যিনি আটকেছিলেন তখন তিনি কি করেছিলেন? রাজনীতি। ওনার বিরুদ্ধে কথা বললেই রাজনীতি, আর ওনার তালে তাল মেলালে হচ্ছে যে সব সুন্দর থাকে একদম। ও সমস্ত ভ্যানতারামও ছাড়তে বলুন, ধ্যাসটামো চলছে।
গতকাল তো ফিরহাদ হাকিমও বললেন যে আপনারা বাড়িতে বসে থাকুন, সাধারণ মানুষ বলছে আমরা
হ্যাঁ, ফিরহাদ হাকিম ফিরহাদ হাকিম রাস্তায় গামলা নিয়ে জল সেচার নাটক করবেন আর আমরা বাড়িতে বসে থাকবো? আমার আমাদের যে প্রয়োজনীয় কাজ করার আমরা সেটাই করেছি। ফিরহাদ হাকিমের কথা শুনে CPIM পার্টি চলবে না।
আজকে কি কি দাবি নিয়ে
এই যে দশজন মানুষের মৃত্যু, তার দায় নিতে হবে তো। কলকাতার যে ভূগর্ভস্থ নিকাশি ব্যবস্থা দীর্ঘদিন কাজ, সেটাকে সংস্কার করতে হবে তো, সেটাকে সংস্কার করতে হবে। নয়াঞ্জলিগুলো ভরানো চলবে না, ওগুলোকে ফেরত দিতে হবে, কোর্টের অর্ডার আছে, তারপরেও নয়াঞ্জলি ফেরত আসেনি কেন? জলাশয় বোঝানো হচ্ছে একের পর এক, কলকাতার পরিবেশ ধ্বংস হচ্ছে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে কিন্তু মুখ্যমন্ত্রী বলছে সাড়ে পাঁচ লক্ষ পুকুর খনন করা হয়েছে, কি বলবেন?
কোথায় খুঁড়েছেন? ওনার স্বপ্নে? স্বপ্নে খুঁড়ে মানে দেখুন, স্বপ্নে তো ঘি সবসময় বেশি ঢালা যায় পোলাওতে, কোনো সমস্যা নেই, কিন্তু স্বপ্নের পোলাওতে ঘি বেশি ঢাললেই তো আর পোলাওটা হচ্ছে যে ঘি জপজপে হয়ে যায় না। সাড়ে পাঁচ লক্ষ পুকুর খনন উনি ওনার স্বপ্নে খুঁড়তে পারেন, কিন্তু বাস্তবে তার সাড়ে পাঁচখানাও খোঁড়েন।